দর্শক, এখন সরাসরি আমরা ফিড বের করে দেখাবো। এখন আপনার পরিকল্পনা কি? আসলে এত দূর থেকে আমাদের সোর্স অফ অ্যাগ্রোতে আসলেন, আপনি এই ফিড মেশিন নিয়ে আপনার পরিকল্পনা কি? আপনার খামারেই ব্যবহার করবেন না বাজারজাত বা বস্তা বাজারজাত করবেন?
না, আমি বাজারজাত করার জন্য চিন্তা আছে, বাজারজাত।
আলহামদুলিল্লাহ, ব্যক্তি পর্যায় থেকে এইসব যখন ব্যবসায়ী গড়ে উঠবে, এটা আমাদের দেশের জন্য ভালো, খামারিদের জন্য ভালো, খরচ কমবে, খামারি বাঁচবে, সমৃদ্ধ হবে বাংলাদেশ। তো আসুন আমরা এটা এখন চালু করে দিই। এই চার রোলার আমরা এখন টাইট দিব, ইঞ্জিন চালু।
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়। এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়। সোর্স।
এই যে যে ফিডগুলা তৈরি হলো, এই ফিড যখন আপনার দোকানে আসবে, কোম্পানির ফিড নাকি বানানো ফিড আর বোঝার উপায় আছে?
না না, সেম ফিড তো সেম।
সেম ফিড না? ফিড সেম। তখন কি কি উপাদান আছে না আছে, আপনার বাজারে যদি কেউ এই ফিড দেয়, এখন কোন কোম্পানির ফিড আর না ফিড আর ধরার উপায় নাই, বস্তা ছাড়া দেখার উপায় নাই।
না, নাই।